কবর জিয়ারতের ক্ষেত্রে নিচের কোন কাজটি করা বিদাত হবে না? ক সূরা ফাতিহা পাঠ করা, খ সূরা ইয়াসিন পাঠ করা, গ কবরবাসীর জন্য দোয়া করা, ঘ নির্দিষ্টবার দরুদ পাঠ করা। কোন কাজটি বিদাত হবে না?
এক্ষেত্রে আহ, উত্তর হবে গ, কবরবাসীর জন্য দোয়া করা।
লক করে দেব?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক।
জি।
ফ্রিজ করে দেওয়া হোক গ, কবরবাসীর জন্য দোয়া করা। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।